ডি মারিয়াকে দলে ভেড়ানোর চেষ্টায় মায়ামি। লিওনেল মেসির পর একে একে সার্জিও বুস্কেটস, জর্দি আলবা ও লুইস সুয়ারেজকে দলে ভিড়িয়েছেন যুক্তরাষ্ট্রের club Inter Miami. Major League সকারের ক্লাবটি এখন বুড়োদের নিয়ে মিনি বার্সেলোনা। কাতালান শিবির না হলেও এবার মেসির আরেক সতীর্থকে দলে ভেড়ানোর চেষ্টা করছেন ইন্টার মায়ামির ডেভিড বেকহাম। তিনি হলেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক আনহেল ডি মারিয়া। সংবাদ মাধ্যমে আর্জেন্টিনা দাবি করেছে, কোপা আমেরিকার পর ডি মারিয়া আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেবেন। এরপর আর মেসির পাশে খেলা হবে না তার। ওই সুযোগ করে দিতে তাকে দলে নিতে চায় ইন্টার মায়ামি। যদিও ডি মারিয়া বেনফিকায় কেরিয়ার শেষ করতে চান এমন একটা গুঞ্জনও আছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আক্রমণ ভাগে মেসি সুয়ারেজ থাকলেও তাদের পক্ষে মৌসুমের প্রতিটা ম্যাচ খেলা সম্ভব হচ্ছে না, যে কারণে আক্রমণ ভাগে আরও একজন অভিজ্ঞ স্ট্রাইকার চান ইন্টার মায়ামি।